নমস্কার বন্ধুরা, সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার গন্তব্য কলকাতার খুব কাছেই রামরাজাতলায় আড়ুপাড়ায় অবস্থিত Ramkrishna মন্দির। যুগাবতার শ্রী শ্রী ঠাকুর, জগজ্জননী মা সারদা এবং স্বামীজির মন্দির। তো এই শ্রী শ্রী ঠাকুর, শ্রী মা এবং স্বামীজি মন্দির কিভাবে আসবেন, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, এখানে প্রসাদেরই বা কী ব্যবস্থা আছে, এখানে দীক্ষা দেওয়া হয় কি না, এই সব কিছুই তথ্য থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের এবং আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নোটিফিকেশনের জন্য বেল আইকন প্রেস করবেন। তো তাহলে চলুন, এই মুহূর্তে আছি আমি হাওড়া স্টেশনে। এখান থেকে মেদিনীপুরগামী যে কোনো লোকাল, যেমন Panskura local, Medinipur local, Kolaghat local, Mecheda local ধরে যাব রামরাজাতলা স্টেশন। সাধারণত বারো নম্বর অথবা তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে এই মেদিনীপুরগামী লোকাল ছাড়ে। তেরো নম্বর প্ল্যাটফর্মে উলুবেড়িয়া লোকাল ঢুকলো। তো চলুন এটাতেই উঠে পড়ি। পৌঁছে গেলাম রামরাজাতলা স্টেশনে। হাওড়ার পর টিকিয়াপাড়া, তারপর দাসনগর, তারপর রামরাজাতলা। হাওড়া থেকে রামরাজাতলার দূরত্ব পাঁচ কিলোমিটার, ভাড়া পড়লো পাঁচ টাকা, টাইম লাগলো পনেরো মিনিট। তো বন্ধুরা, আপনারা রামরাজাতলা স্টেশনে যে মুখে নামবেন তার বিপরীত দিকে এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ধরে সোজা গেলে লেভেল ক্রসিং পাবেন। ওই লেভেল ক্রসিং থেকে বাঁ দিকে বেরিয়ে যান, কিছুটা হাঁটলেই পৌঁছে যাবেন Arupara Ramkrishna mandir। তো রামরাজাতলা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এই লেভেল ক্রসিংটা ধরে বাইরে বেরিয়ে চলে আসুন এখানে। এই রোডটা ধরে এখান থেকে টোটো পেতে পারেন অথবা পায়ে হেঁটেও যেতে পারেন। তো বন্ধুরা, স্টেশন থেকে বাইরে বেরিয়ে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, একটা গেছে বাঁ দিকে এই রাস্তাটা, আর একটা গেছে ডান দিকে এই যে রাস্তাটা। তো আপনারা এই ডান দিকের রাস্তাটা ধরে মিনিট দুই তিন হাঁটুন, পৌঁছে যাবেন ঠাকুর রামকৃষ্ণদেব মা সারদা স্বামীজি মন্দির। তো ফাইনালি পৌঁছে গেলাম যুগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ জগজ্জননী মা সারদা এবং স্বামীজি মন্দিরে। তো চলুন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি। গর্ভগৃহ সংলগ্ন নাট মন্দির। নাট মন্দির শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশ, একটা আধ্যাত্মিকতার ভাব। নাট মন্দিরের দেওয়ালে ঠাকুর রামকৃষ্ণদেবের যে ষোলো জন পারিষদ, ওনাদের ফটো এখানে দেওয়াই রয়েছে, অর্থাৎ গুরু পরম্পরাদের ছবি এবং যীশুখ্রিস্টের ছবি।
মন্দিরের গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির উপর মাঝখানে যুগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, ঠাকুরের বাঁ দিকে জগজ্জননী মা সারদা এবং ঠাকুরের ডান দিকে স্বামীজির মূর্তি। শান্ত, স্নিগ্ধ, মনোরম, একটা আধ্যাত্মিকতার ছোঁয়া। এখানে কিছুক্ষণ চুপ করে বসে থাকলে মন শান্ত হতে বাধ্য।
আর গর্ভগৃহের সামনেই ফটোতে দেখতেই পাচ্ছেন রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজির ফটো।
এই যে পটের ঠাকুর মা স্বামীজির মূর্তিগুলো দেখছেন, ছবিগুলো দেখছেন, এইটা আগে যে আপনারা ছবিতে দেখেছেন যে ঠাকুর মায়ের মূর্তি আছে, বেদির ওপর যে মূর্তিগুলো আছে, ওইখানেই প্রতিষ্ঠা হয়েছিলেন মদনমোহনদের গুরুদেব শ্রী ভূতেশানন্দজি মহারাজ, Belur math এর দ্বাদশ প্রেসিডেন্ট।
বেদির উপর।
উনি এই মূর্তি, এই পট প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে আনুমানিক দু হাজার চার সালে ওই বেদি মূর্তি তৈরি হয়। দেখি কি বললাম।
আচ্ছা, কেমন আছেন বলুন?
খুব ভালো আছি বাবা, ঠাকুরের কৃপায়।
ঠাকুরের ইচ্ছায়, মায়ের ইচ্ছায়।
ঠাকুর ঠাকুরের মা, স্বামীজি, গুরুদেব, তাদের ইচ্ছায় খুব ভালো আছি।
আচ্ছা, যুগাবতার শ্রী শ্রী ঠাকুর, জগৎজননী মা সারদা এবং স্বামীজির মন্দির কখন খোলে?
হ্যাঁ, মা সারদা। আমাদের মন্দির এই সকালবেলা এই সাড়ে ছটা সময় খোলে, আর এগারোটার সময় বন্ধ হয়।
বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, আবার বিকাল বিকালবেলা চারটের সময় খোলে, আর সাড়ে সাতটা আটটা বেজে যায়।
আবার বিকাল চারটেয় খোলে,
গান টান হয় তো, আরতির পর আরতির পরে একটু গান হয়, কথামৃত পাঠ হয়, গীতা পাঠ হয়, হরিনাম হয়।
বন্ধ হয়ে যায়। গান হয়, আরতি হয়। আচ্ছা আচ্ছা
তা আমরা সব গান টান জানি, আমিও একটু আধটু গান টান জানি।
আচ্ছা
আমার সঙ্গে সঙ্গে সবাই শিখেছে, আমার মেয়েরাও গান জানে।
আচ্ছা
হ্যাঁ, একটু গান বাজনা খোল করতাল বাজলো, হ্যাঁ, হৈ হৈ করে একটু আনন্দ হলো, ঠাকুরের কথামৃত হলো, এইসব।
আচ্ছা আচ্ছা, এই মঠ সম্পর্কে বা মন্দির সম্পর্কে কিছু বলুন না, মানে কিভাবে?
এই আসলে মঠ সম্পর্কে কি, আমার আমি আমি একটু ঠাকুর ঠাকুর ভালোবাসি তো, উপরে আমাদের বাড়ির ভেতরে একটু কালী ঠাকুর, কৃষ্ণ ঠাকুর যেমন সব থাকে, পুজো করি।
হ্যাঁ,
তখন আমি বলেছিলাম যে একটুখানি আমাকে একটুখানি ছোট্ট মন্দির করে দেবে, এরকম আমার খুব ভালো লাগে।
আচ্ছা
হ্যাঁ, আমার স্বামীকে বললুম, বলতে তারপরে সে বললো ঠিক আছে। তারপরে উনি তো মানে বড় মাপের মানুষ, মানে মনটা খুব বড়, তার জন্যে শুধু এখানে নয়, চতুর্দিকে মন্দির করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
লাউপালা, তারপরে প্রসাদপুর, আঁটপুর, আমাদের এখানে শিব শিব শিবের মন্দির, হ্যাঁ, আরও অনেক অনেক জায়গায় সব করে দিয়েছে, স্কুল করে দিয়েছে। তারপর যোগোদ্যানের মঠ, যোগোদ্যান মঠ ওখানে অফিস ঘর করে দিয়েছে
ওই মানিকতলা কাঁকুড়গাছি। হ্যাঁ,
কাঁকুরগাছি, ওইখানে ওখানেও করে দিয়েছে। তারপরে যাকে দেখলুম যে আমি অত তখন বুঝতুম না, তারপরে এখানে একটা বলছে কেন আমার এখানে জমি আছে, এখানে একটা মঠ। তারপরে দীক্ষা হয়ে গেল। দীক্ষা হয়ে যাওয়ার পরেই অমনি মনে হলো যেন যে তাহলে ঠাকুরেরই মঠ হোক, তাই জন্যে এখানে ঠাকুরের একটা মানে মন্দির হয়ে গেল। সব প্রচুর মহারাজ এসছিলেন।
মানে যেদিন প্রতিষ্ঠা হয়।
হ্যাঁ
আচ্ছা, উনি উনি দীক্ষা নিয়েছিলেন Belur math থেকে?
নিশ্চয়ই।
আচ্ছা,
আর না, আমরা যোগদান থেকে দীক্ষা নিয়েছি, আমরা যোগদান থেকে নিয়েছি।
জগদ্ধাত্রী থেকে নিয়েছেন। আচ্ছা আচ্ছা
ভাইস প্রেসিডেন্ট স্বামী বুদ্ধিসানন্দজি, উনি এখানে পদার্পণ করেছিলেন।
আচ্ছা, এখানে প্রসাদের কি ব্যবস্থা আছে যদি একটু বলেন?
প্রসাদের ব্যবস্থা বলতে কি, একটু তো আমাদের ছোটোখাটো একটা মন্দির, ছোটোখাটো মন্দির বলতে কি সব রকমই Belur math এ সব কিছুই হয়। প্রসাদের ব্যবস্থা আমরা অত বাড়াইনি। আমাদের মহারাজ বলে গেছেন যে এরকম প্রসাদ প্রসাদ তোমরা সব এখন মানে গৃহস্থ মানুষ, কে কোথায় থাকবে না থাকবে প্রসাদের সব ব্যবস্থা করবে না, ঠাকুরকে দেবে এই পর্যন্ত।
হুম,
হ্যাঁ, ঠাকুরমা স্বামীজি এই পর্যন্ত দেবে। আর কেউ আমাদের ঠাকুরমা স্বামীজি তিথি পুজোয় তখন অন্নভোগ হয়, অন্নভোগ হয় অনেক।
প্রসাদের ব্যবস্থা। আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, তারা প্রসাদ পান।
হ্যাঁ, তখন সবাই প্রসাদ পায়।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো থাকার ব্যবস্থা আছে কি? ধরুন দূর দূরান্ত থেকে ভক্ত শিষ্যরা যদি আসে, দু একদিন থাকতে চায়, থাকার কোনো ব্যবস্থা নেই, তাই তো?
না, থাকার ব্যবস্থা আমরা করি না। লোক হয়।
আচ্ছা, এখানে দীক্ষা দেওয়ারও কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, দীক্ষা দেওয়ার ব্যবস্থা মানে কি, হ্যাঁ, আসন দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। আমাদের এখানে বই টই আছে, এই যে বইটা, বইটা ছবি তুলে নাও, এই যে আমাদের এখানে বই বই পাওয়া যায়, আমি ব্যবস্থা করে দিতে পারবো কোথায় কখন কী হবে না হবে, দীক্ষার ব্যবস্থা করে দিতে পারবো কোথায় কখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্যবস্থা।
এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী মদনমোহন দে ও শ্রীমতী অরুণা দে।
বাংলা তেরোশো নব্বই সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়। এখানে পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি বেলুড় মঠের দ্বাদশ প্রেসিডেন্ট মহারাজ উনিশশো চুরাশি সালে এখানে এসেছিলেন। এই মন্দিরে উনি পদার্পণ করেছিলেন।
মদনমোহন দেব গুরুদেব স্বামী ভূতেশানন্দ মহারাজ, শ্বেতপাথরের বেদির উপর গুরুদেবের মূর্তি।
তো বন্ধুরা, এই যে দোতলা বাড়িটি দেখছেন, এই বাড়ির নিচের তলাটি হলো মাতৃমন্দির আর উপরটি হলো প্রসাদ কক্ষ। এখানে উৎসব অনুষ্ঠানে ভক্ত শিষ্যদের এই দোতলায় প্রসাদ খাওয়ানো হয়। খুব সুন্দরভাবে সিমেন্টের উঁচু বেদি করে স্বামী বিবেকানন্দের মূর্তি।
তো বন্ধুরা, Arupara Ramkrishna mandir যদি আপনারা আসতে চান তাহলে বিকাল দিকে আসুন, খুবই ভালো লাগবে। সকাল দিকে আসার থেকে বিকাল দিকে আসুন, খুবই ভালো লাগবে। আর এখানে প্রত্যেক দিন প্রসাদের কোনো ব্যবস্থা নেই, তবে উৎসব অনুষ্ঠানে এখানে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়। তো এই রামকৃষ্ণ মন্দির কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মা স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।